জয় মা তারা। নমস্কার বন্ধুরা, আমি Jyotishi Goutam Kumar. আজকের আলোচনার বিষয় বৃশ্চিক রাশি ও বৃশ্চিক লগ্নের জাতক বা জাতিকাদের আজ কুড়ি মার্চ বৃহস্পতিবার থেকে মার্চ মাসের এ কটা দিন আপনার জন্য গুরুত্বপূর্ণ দিন হতে চলেছে। কেননা শুক্র গ্রহের অস্তে যাওয়ার প্রভাবে আপনারা প্রভাবশালী হতে চলেছেন। তাছাড়া শুক্র গ্রহের কৃপা আশীর্বাদে আপনার যে কোনো অসম্পূর্ণ কাজ এবার কিন্তু আপনার সম্পূর্ণ হতে চলেছে। আপনি যদি বৃশ্চিক রাশি অথবা বৃশ্চিক লগ্নের জাতক বা জাতিকা হয়ে থাকেন তাহলে এই ভিডিওটি না কেটে না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। কেননা এই ভিডিওর মধ্যে আমি আপনাদের ষাটটি মারাত্মক ঘটনা ঘটব যা নাকি আপনার জন্য অত্যন্ত শুভ ঘটনা বলে মনে করা হবে। তাহলে বন্ধুরা আসুন দেরি না করে মূল পর্বে যাওয়া যাক। ভিডিওটি শুরু করার আগে আমরা প্রথমে একটু শুক্র গ্রহ সম্পর্কে জেনে নিই। শুক্র গ্রহ নটি গ্রহের মধ্যে কিন্তু উত্থান পতন করার কারক গ্রহ। শুক্র গ্রহ যদি শুভ অবস্থায় থেকে থাকে সেই ব্যক্তি কিন্তু সারা জীবন লাক্সারি জীবনযাপন করতে পারে। তাই শুক্র গ্রহর কৃপা আশীর্বাদে বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের স্বপ্নগুলো পূর্ণ হতে চলেছে। শুক্র গ্রহ অস্তে যাওয়ার প্রভাবে এবং শুক্র গ্রহর কৃপা আশীর্বাদে বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের স্বপ্নগুলো একটি একটু করে পূর্ণ হতে চলেছে। এক কথাতে বলা যেতে পারে আপনাদের বন্ধ ভাগ্যর তালা এবার কিন্তু খুলতে চলেছে। তাই এই ভিডিওটি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। ষাটটি শুভ খবরের মধ্যে প্রথম শুভ খবর, আপনার শরীর মন ভালো থাকবে। অনেক দিনের আশা পূর্ণ হতে চলেছে। যে কোনো আশা হতে পারে ব্যক্তি বিশেষে। এই সময়টা কিন্তু আপনি গাড়ি, বাড়ি, বিষয় সম্পত্তির মালিক আপনি হতে পারেন। শুধু আপনাকে অ্যালার্ট থাকতে হবে, রেডি থাকতে হবে। সুযোগ পেলেই সেই সুযোগটাকে আপনাকে ব্যবহার করতে হবে। কেননা শুক্র গ্রহর অস্তে যাওয়ার প্রভাবে আপনারা প্রভাবশালী হতে চলেছেন। তাছাড়া গৃহে সুখ শান্তির সমৃদ্ধি প্রবেশ করবে। সন্তান শিক্ষা শুভ, প্রেম ভালোবাসা দাম্পত্য অতি শুভ। বিশেষ করে যারা প্রেম ভালোবাসার মধ্যে যুক্ত রয়েছেন তাদের সময়টা কিন্তু অনুকূলে রয়েছে। অর্থাৎ আপনার মনের মানুষটি আপনি সারা জীবন যেন পেতে চলেছেন। আপনাদের দুহাত দুহাত চার হাত এক জায়গায় হতে চলেছে। শুধুমাত্র দুপক্ষের গার্জের সঙ্গে কথা বলুন, দেখুন আপনার স্বপ্ন পূরণ হতে পারে। তাছাড়া আপনি যদি বেকার বা বেরোজগার থাকেন, শুক্র গ্রহের অস্তে যাওয়ার প্রভাবে আপনি কিন্তু এই সময়টা কাজকর্মগুলো পেতে চলেছেন। আপনি যদি বিদেশে যাওয়ার জন্য চেষ্টা প্রচেষ্টা করছেন, যেতে পারেননি, বিদেশ যাত্রা আপনার জন্য শুভ। আপনি বিদেশে যেতে পারলে ভালো কোম্পানিতে আপনি চাকরি পেতে পারেন, কিংবা বিদেশে কিন্তু আপনি ব্যবসাও করতে পারেন। কিংবা যারা বিশেষ করে বিদেশে গিয়ে পড়াশোনা করার জন্য চেষ্টা করছেন, অনেক দিন ধরে আপনি যেতে পারছেন না, সুযোগ হয়ে উঠছে না, এই সময়টা কিন্তু আপনার বিদেশে যাওয়ার সুযোগ সুবিধা পেতে পারেন। তাই এই শুভ সময়টাকে আপনারা অবহেলা অপচয় না করে সুযোগ বুঝে আপনার গুরুত্বপূর্ণ কাজগুলো আপনি শুরু করতে পারেন। কিংবা যারা অনেক দিন ধরে বিবাহের জন্য পাত্র বা পাত্রী খুঁজে বেড়াচ্ছেন বা সন্ধান করছেন, মনের মতন পাচ্ছেন না, শুক্র গ্রহের কৃপা আশীর্বাদে আপনার মনের মতন পাত্র বা পাত্রীর সন্ধান পেতে চলেছেন। সময়টা কিন্তু আপনার জন্য অত্যন্ত শুভ সময়। এক কথাতে বলা যেতে পারে গোল্ডেন সময় আপনারা পেতে চলেছেন। কিংবা আপনি যদি হয়তো ব্যবসা করছেন, সেই ব্যবসা ছোটো হতে পারে, মাঝারি হতে পারে, যে কোনো ব্যবসা হতে পারে, ব্যবসা ক্ষেত্রেও কিন্তু আপনি ঝড়ের গতিতে আয় উপার্জন করার সুযোগ পাবেন। আপনার ব্যবসা পরিবর্তন হতে পারে, স্থান পরিবর্তন হতে পারে, কিংবা ওই ব্যবসা চলাকালীন আপনি অধিক লাভজনক ব্যবসা শুরু করতে পারেন। তাই এই সময়টা কিন্তু আপনার জন্য অতি শুভ সময়। কিংবা আপনি যদি জমি জায়গায় ব্যবসা করছেন, প্রমোটারি করছেন, জমি জায়গায় যুক্ত মিডিলম্যানের কাজ করছেন, এই সময়টা কিন্তু আপনার শুভ সময়। কেননা আপনার রাশির অধিপতি গ্রহ মঙ্গলদেব, মঙ্গলদেব বকরি ত্যাগ করে প্রবল শক্তি নিয়ে মার্গী রয়েছে এবং দু হাজার পঁচিশ সাল কিন্তু মঙ্গলদেবের বছর, বর্ষপতি গ্রহ মঙ্গল। তাই বিশেষ করে জমি জায়গার ব্যবসা ক্ষেত্রেও কিন্তু আপনি এই সময়টা ঝড়ের গতিতে সফলতা অর্জন করতে পারেন। কিংবা আপনি যদি ফটকা কোনো বিজনেসে যুক্ত থাকেন, এই সময়টা কিন্তু আপনার শুভ সময়। রাতারাতি আপনি গরিব থেকে ধনী হওয়ার সুযোগ পাবেন। কিংবা আপনারা যদি এক্সপোর্ট ইম্পোর্টের বিজনেস করেন, এই সময়টা কিন্তু আপনার বিজনেস দেশে অথবা বিদেশে ছড়িয়ে যাবে, আপনার নামটাকেও ছড়িয়ে যাবে, আপনি একজন প্রভাবশালী হতে পারেন। আপনি যদি পার্টনারশিপে ব্যবসা করেন, এই সময়টা কিন্তু আপনি পার্টনার সঙ্গে সুসম্পর্ক রাখার চেষ্টা করবেন। কেননা এই সময়টা কিন্তু আপনার জন্য প্রত্যেকটা দিন আপনার জন্য ঈশ্বরের প্রাপ্তির দিন। তাই এই দিনগুলো আপনি অবহেলা অপচয় না করে আপনার গুরুত্বপূর্ণ কাজগুলো আপনি শুরু করতে পারেন। কিংবা আপনারা যদি অনলাইনের সাথে যুক্ত রয়েছেন, শেয়ার বাজারে লগ্নি করছেন, ব্যাটিং করছেন, মার্কেটিং করছেন, পেশাগত লটারি টিকিট বিক্রি করছেন, এখান থেকেও রাতারাতি আপনি কোটিপতি হতে পারেন। কিংবা অনলাইনে যে কোনো কাজের মধ্যে আপনি যুক্ত থাকুন না কেন, এই সময়টা কিন্তু আপনি নতুন নতুন অফার পেতে পারেন, নতুন ধরনের অর্থ আয় উপার্জন করার সুযোগ আপনি পেতে পারেন। তাই এই শুভ সময়টাকে আপনারা একটু অ্যালার্ট থাকুন। সুযোগ পেলেই সেই সুযোগটাকে সৎ কাজগুলো আপনি করে নিন, আপনার ভাগ্যে বড়সড় পরিবর্তন ঘটতে চলেছে। তাছাড়া এই সময়টা কিন্তু আপনার শত্রু নাশ, গৃহে সুখ শান্তি সমৃদ্ধি প্রবেশ করবে, নানা দিক থেকে অর্থকড়ির আসা যাওয়া দেখতে পাবেন, মা লক্ষ্মীর আশীর্বাদ আপনি পেতে চলেছেন। তাছাড়া আপনার জীবনে হঠাৎ করে সব কিছু উলটপালট হতে পারে। এই সময়টা কিন্তু আপনার অনেক দিনের স্বপ্ন পূরণ হতে পারে, যে কোনো স্বপ্ন হতে পারে ব্যক্তি বিশেষে। তাছাড়া যাদের বিবাহ ঠিক করার পরও অজানা সমস্যাগুলো এসে দিনের পর দিন বিবাহ ভেঙে যাচ্ছিল বারংবার, এই সময়টা কিন্তু আপনাদের পরিবারের বিবাহের কথাবার্তা পাকা করতে পারেন কিংবা আপনারও হতে পারে। তাই এই শুভ সময়টা আপনারা কিন্তু অবহেলা অপচয় করবেন না, আপনাদের টার্গেটগুলো পূর্ণ করুন। দেখুন আপনার জীবনে আজ বড় পরিবর্তন। এইবার একটি কথা বলছি, আমি প্রত্যেকটা ভিডিওতে বলি, আজকেও বলবো। আজকের আলোচনা কিন্তু সার্বিক রাশিফল, অর্থাৎ বৃশ্চিক রাশির জাতক বা জাতিকারা পৃথিবীতে লাখ লাখ কোটি কোটি রয়েছে, সবার জন্য কিন্তু একই ফলাফল নাও হতে পারে। কেন এক হবে না? বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের বিভিন্ন মাসে জন্ম রয়েছেন, বিভিন্ন সালে জন্ম রয়েছেন, বিভিন্ন বারে জন্মগ্রহণ করেছেন, বিভিন্ন নক্ষত্রে জন্মগ্রহণ করেছেন, এমনকি বিভিন্ন রকম চিন্তাভাবনাও কিন্তু বৃশ্চিক রাশির জাতক বা জাতিকারা করে থাকে। তাই আপনাদের জন্মকুণ্ডলী অভিজ্ঞ জ্যোতিষীদের বিচার করে নিন। যদি আপনার জন্মকুণ্ডলীতে শুক্র শুভ অবস্থায় থাকে, তাহলে আমি যেই কথাগুলো বললাম একশো শতাংশ নাও যদি মেলে, ষাট থেকে সত্তর শতাংশ আপনার জীবনে মিলবে। আর যদি শুক্র গ্রহ অশুভ অবস্থায় থাকে, তাহলে কিন্তু আমার কথাগুলো আপনার সঙ্গে সম্পূর্ণ নাও মিলতে পারে। আর যখনই মিলবে না, আর তখনই কিন্তু আমার সম্পর্কে আপনার ভুল ধারণা সৃষ্টি হতে পারে। তাহলে আপনাকে কি করতে হবে? প্রথম কাজ, আপনার জন্মকুণ্ডলী অভিজ্ঞ জ্যোতিষ দিয়ে বিচার করে নিন যে আপনার জন্মকুণ্ডলীতে এই নটি গ্রহ কে কোথায় কি অবস্থায় রয়েছে। যদি আপনার জন্মকুণ্ডলী না থাকে, আপনার হস্তরেখা অভিজ্ঞ জ্যোতিষ দিয়ে বিচার করে নিন। কেননা আমাদের হাতের মধ্যেই নটি গ্রহর অবস্থান রয়েছে। তাই বিশেষ করে শুক্র গ্রহ কী অবস্থায় রয়েছে সেই বিষয়টা আগে আপনাকে জানতে হবে। যদি শুক্র গ্রহ দোষযুক্ত থাকে, তাহলে জ্যোতিষীর পরামর্শ মেনে বা শুনে শুক্র গ্রহর প্রতিকার করে নেবেন। দেখুন আপনার জীবনে আসবে ঝড়ের গতিতে উন্নতি। তার পাশাপাশি আরেকটি কথা বলছি, প্রতিদিন ঘুমের থেকে উঠে সূর্য প্রণাম করে আপনার দিন শুরু করবেন এবং প্রতি মঙ্গলবারে বা প্রতি শনিবারে নিরামিষ আহার গ্রহণ করবেন, চুল দাড়ি নখ কাটবেন না। মঙ্গলবারে কেন আপনি নিরামিষ আহার গ্রহণ করবেন? আপনার রাশির অধিপতি গ্রহ মঙ্গল। মঙ্গলের সম্পূর্ণ সুপ্রভাবগুলো আপনাকে যদি পেতে হয়, তাহলে মঙ্গলবারে আপনি নিরামিষ আহার গ্রহণ করবেন, চুল দাড়ি নখ কাটবেন না। হনুমানজির মন্দিরে গিয়ে আপনি পুজো করবেন, আপনার মনের আশা আপনি বলবেন, আপনার সমস্যা আপনি হনুমানজির কাছে বলবেন। দেখুন আপনার সমস্যার সমাধানগুলো হতে চলেছে। বিষয়টা পরিষ্কার হলো। নমস্কার বন্ধুরা, আবার দেখা হবে।